সোনামণি ওঠ। আর কবি কি জীবনে? মাইয়ারা সোনামণি জীবনে কবি?
সোনামণি সোনামণি, মুরব্বী মুরব্বী মুরব্বীর বাংলাদেশ, সোনামণি বাংলাদেশ সোনামণি।
এই তুই আমার সোনামণি কইলে কে?
না, আমি আপনার সোনামণি কুমকা, আমি তো ওই টিকটক বানাই সোনামণি।
তুই তো আমারই বলিস সোনামণি।
আরে না আপা, আপনার আমি সোনামণি কুমকা, আমি তো টিকটক বানাই
আচ্ছা, তোর এই মোবাইলের ক্যামেরা তো অন নাই।
না, ক্যামেরা অন নাই। এই যে দেখেন না, এই যে ভাইরাল ভাইরাল, এই যে সোনামণি সোনামণি।
হ্যাঁ তো ঠিক আছে, মোবাইলের বলছে তো ক্যামেরা অন কই? ক্যামেরা তো অন নাই।
আরে সোনামণি, আমি তো এই টিকটক বানাই সোনামণি।
আরে এটা ক্যামেরা তো অন নাই, এটা ক্যামেরা বন্ধ আছে মোবাইলের।
আরে আপনি আমার মোবাইলে হাত দেন কেন? আমি তো এখানে সোনামণি, আপনি শোনেন নাই? এখন সারা বাংলাদেশে সোনামণির একটা চল ঠিক আছে। ওই যে ওই হুজুরের কাছে সোনামণি, হুম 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 হুম, আমি তো হেই টিকটক বানাই।
এই জন্য আমাকে সোনামণি তোর সাথে আমার যায় দেখ তো।
আরে আমি বউরে খাটাস ঠিক আছে, আমি কি আমি প্রপোজ করছি?
হ্যাঁ তুই তো পুরো খাটাস।
আমি তো সোনামণির ভিডিও বানাইতেছি।
সারা তোর প্রপোজ করে দেখাইতেছি।
এ কি? আপা একই করেন, একই করেন, হ্যাঁ একই করেন না।
প্রপোজ করে দেখাইতেছি। তুই ওর প্রপোজ করে দেখাইছি।
আপা আপা আপনি এগুলো কি করেন? আপা আপনি এগুলো কি করেন? এগুলো কি করেন?
তুই খারাপ, তুই
না না না, আপনি এগুলো কিন্তু অন্যায়ভাবে করতেছেন।
অন্যায়
আপনি আমার জুতা দিয়ে বিরিয়ানি কোন কামে? না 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 আপা, আমি তো টিকটক বানাইতেছি, আপনি বোঝেন না ব্যাপারটা?
মাইয়াকে দেখলেই খালি সোনামণি। হুম হুম তোর টিকটকে কি অন আছে?
আমি তো টিকটক বানাইতেছি। সোনামণি সোনামণি সোনামণি, হ্যাঁ না, হ্যাঁ সবই আছে আমার।
হুম তোর টিকটকে ক্যামেরা অন আছে?
আপা শুনেন, আমি বেশি বাড়াবাড়ি করতেছি, কিন্তু বেশি বাড়াবাড়ি করবেন না কিন্তু আপা, আমি কিন্তু বেশি আপা আপা আপনি না আপা, এই মোবাইল মামু, আপা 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 আপনারা করতে পারেন না আপা আপা আপা
বাড়াবাড়ি বাড়াবাড়ি তোর মোবাইল তোর মোবাইলে আসবো। আর কবে কি জীবনে মাইয়ারা সোনামণি জীবনে কবি তোমার কর আর আর কবি জীবনে?
আপা আর আর
আর কবি আর কবি ঠিক হয়েছে? মাইয়াকে দেখে সোনামণি আপু আর কবি
আর না, আর কম না আপা, আপা আমি পা ধরছি আপা, আমি আর টিকটক বানাবো না আপা, এই আমি টিকটক বানাবো না আমি আপা, আমি আর করবো না আপা, আপা করবো করবো
তুই আর করবি না শিক্ষা তোর দিয়ে মানুষ পাইবে।
আপা, আপা বের কম না আমি, আপা আর কম না আপা, ভাবতে কান ধরছি, আমি আর টিকটক বানাবো না
আর করবি আর করবি আর করবি। মাইয়াকে দেখলে খালি সোনামণি সোনামণি না সোনামণি খাওয়াইতেছি সোনামণি।
আপা, আর বানাবো না টিকটক, আমি আর টিকটক করবো না, করবো না।
কে করবি না কে করবি না কে?
আপা গো,
কি ডক্রমের দেশে না?
আবার কি করলেন আবার
ডক্রমের দেশে না? হ্যাঁ হ্যাঁ
ভাই? হরেন দেশে এক ফিরে একটা খেরসা বাইরে কদিন আগে শুনছেন না?
হ্যাঁ। হুম হুম হুম।
কদিন আগে শুনছেন না? ওই যে কয় মুরব্বি মুরব্বি, গেলে হেইয়া। এরপরে আবার বাইরে হইছে কি?
আমি তো শুনলাম এই মুরব্বি কইও নাকি আপনি কেন
মুরব্বি কইয়া ভাই, হ্যাঁ, ও এক ছাড়াই আমারে ফিটাইছে। কয় কি, তুই আমারে মুরব্বি কইলি কা?
হ্যাঁ।
যাক, হেই কেসা বাদ দি। তাই এই যে এই হুজুরিরা এই কথা কইয়া যে সারা বাংলাদেশে ভাইরাল হইয়া গেছে, মুরব্বি, মুরব্বি, এই কিন্তু সবার মোহে মোহে। হেইয়া যাইতে না যাইতে আবার বাইর করছে কি? কয়, "সোনামণি, সোনামণি।" এখন এই যে সোনামণির জ্বরে এই যে আমরা টিকটকাররা, এই আর কথাটা ধরিয়ে আমরা কিন্তু সারা বাংলাদেশে আমরাও ভাইরাল। আমি এই টিকটক বানান ধরছি কি সবাই সোনামণি, সোনামণি কইয়ে ভাইরাল হয়। তাই মুই কেন এই মাইয়া যে স্কুল দিয়ে যাওয়া ধরছে, হ্যাঁ তো মুই দেখি নাই। মোর ক্যামেরার মধ্যে আনলেও না। ও বাবা গো, কমবে কোনো দরজা লইয়া আইয়া আমারে কয় কি? কয়, "তুই আমারে সোনামণি, সোনামণি কইলি কিয়া? তোরে খাইছি আমি।" আমি কয় এই যে কি? এ কান ধরছি। দেশে যত প্রকার ভাইরাল কথা বাইরা, এই সোনামণি, এই মুরব্বি, এইয়া হইয়া কত পদের কথা বাইরায়, হ্যাঁ? এই কথা মোহে লইয়া আর ই করা যাইবে নাই, তোবা পড়ছি ভাই। আপনারাও যারা এরকম টিকটক বানান, ওই মাইয়াকে দেখলে কোন সোনামণি, সোনামণি, দয়া করে আপনারাও এই বানাইবেন না।
কপালে রাস্তাঘাটে এরকম জুতার বাড়ি জোরতারে, যদি মাইয়াকে দেখে ইয়ে করে।
হ্যাঁ, ভাই, তো আপনি কি হচ্ছেন?
আমি কিচ্ছু করি না, আমি আমি একটু দেখতেছি আর
এই যে ওটা কি ধরে রাখছেন? ও ভাই, আপনি তো ভিডিও করছেন ভাই, এইসব ভিডিও।